আপনি কি জানেন, আপনি এখন যে ভিডিওটি দেখছেন সেটি আপনার কাছে পৌঁছাতে সমুদ্রের হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়েছে? আমরা অনেকেই ভাবি ইন্টারনেট হয়তো মহাকাশের স্যাটেলাইট থেকে আসে, কিন্তু আসল সত্যটা শুনলে আপনি চমকে যাবেন। পুরো পৃথিবীর ৯৯% ইন্টারনেট চলে সমুদ্রের একদম তলদেশে বিছিয়ে রাখা চুলের মতো পাতলা কিছু কাচের সুতোর উপর ভর করে। কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল সমুদ্রের নিচে এই তারগুলো নিয়ে যাওয়া হলো কিভাবে? কিভাবে লোহা আর প্লাস্টিকের মোটা বর্ম দিয়ে তৈরি করা হয় এই দানবীয় কেবল, যা সমুদ্রের ভয়ঙ্কর চাপ আর হাঙ্গরের কামড় সহ্য করেও বছরের পর বছর টিকে থাকে? আজকের ভিডিওতে আমরা যাব পৃথিবীর সবথেকে রহস্যময় এক কারখানায়, যেখানে তৈরি হয় এই জাদুকরী তার। কথা দিচ্ছি, ভিডিওর শেষের ওই আন্ডারওয়াটার রোবটের কাজ দেখলে আপনার মাথা ঘুরে যাবে। ইন্টারনেট ছাড়া আজকের পৃথিবী যেন অচল, কিন্তু এই ইন্টারনেটকে এক দেশ থেকে অন্য দেশে নেয়ার জন্য প্রয়োজন হয় মাইলের পর মাইল লম্বা তার। এই তারগুলো যদি কোনোভাবে ছিঁড়ে যায়, তবে পুরো একটি দেশের ইন্টারনেট নিমিষেই বন্ধ হয়ে যাবে। আজ থেকে প্রায় ১৭০ বছর আগে যখন প্রথম এই ধরনের তার বসানো হয়েছিল, তখন সেগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যেত। কিন্তু এখনকার ইঞ্জিনিয়াররা এমন সব কেবল তৈরি করেছেন যা সমুদ্রের নিচে ২৫ বছর পর্যন্ত একদম নতুনের মতো থাকে। কিন্তু এই মোটা তারের ভেতরে আসলে কি থাকে? কেন একে বলা হয় বিজ্ঞানের এক মহাবিস্ময়? আর এর কারণ হলো, এই দানবীয় কেবলের একদম মাঝখানে থাকে অপটিক্যাল ফাইবার। এটি হলো মানুষের চুলের চেয়েও পাতলা এক ধরনের বিশেষ কাচ। ফ্যাক্টরিতে বিশাল এক কাচের রডকে আগুনের তাপে গলিয়ে সুতোর মতো সরু তার বের করা হয়। আর আপনি জানলে অবাক হবেন, এই পাতলা কাচের ভেতর দিয়েই আলোর গতিতে আপনার সব মেসেজ, সব ভিডিও এক দেশ থেকে অন্য দেশে যায়। কিন্তু কাচ তো খুব সহজেই ভেঙে যায়, তাই না? তাহলে সমুদ্রের নিচে এটি টিকে থাকে কিভাবে? এখানেই শুরু হয় আসল ম্যাজিক। এই পাতলা সুতোকে রক্ষা করতে এর উপর দেয়া হয় অনেকগুলো সুরক্ষার স্তর। ফ্যাক্টরির ভেতরের এই পাতলা কাচের সুতোগুলোকে প্রথমে একটি প্লাস্টিকের পাইপের ভেতরে রাখা হয়। সেই পাইপটি আবার এক ধরনের বিশেষ জেল দিয়ে ভরা থাকে, যা জলকে ভেতরে ঢুকতে দেয় না। এরপর এর উপর দেয়া হয় একটি তামার স্তর। এই তামা তারের ভেতর দিয়ে বিদ্যুৎ পাঠাতে সাহায্য করে, কারণ সমুদ্রের নিচে সিগন্যাল পাঠানোর জন্য ছোট ছোট মেশিন চালাতে বিদ্যুতের প্রয়োজন হয়। এখানেই শেষ নয়, এরপর এর উপর অনেকগুলো শক্ত স্টিলের তার পেঁচিয়ে দেয়া হয়, যাতে সমুদ্রের নিচে থাকা বড় বড় মাছ বা হাঙর কামড় দিয়ে এটি ছিঁড়তে না পারে। সবশেষে দেয়া হয় কালো রঙের একটি মোটা প্লাস্টিকের আস্তরণ। আর এভাবেই একটি চুলোর মতো পাতলা সুতো কয়েক ইঞ্চি মোটা এক দানবীয় কেবলে রূপান্তরিত হয়।
বন্ধুরা, এই কেবল তৈরির সবথেকে অদ্ভুত বিষয় হলো এর দৈর্ঘ্য। এক একটি কেবল কয়েক হাজার কিলোমিটার লম্বা হয় এবং ফ্যাক্টরিতে এটি একটিমাত্র নির্বিচ্ছিন্ন টুকরো হিসেবে তৈরি করা হয়। একবার ভেবে দেখুন, ঢাকা থেকে লন্ডন পর্যন্ত লম্বা একটি তার, যার মাঝে কোনো জোড়া নেই। এই বিশাল তারটি রাখার জন্য ফ্যাক্টরির ভেতরে বিশাল আকার সব ড্রাম বা কন্টেইনার ব্যবহার করা হয়। এক একটি ড্রাম পূর্ণ করতে কয়েক মাস সময় লেগে যায়। একবার তার তৈরি হয়ে গেলে শুরু হয় সবথেকে কঠিন কাজ, সমুদ্রের নিচে এটি বিছানো। এর জন্য ব্যবহার করা হয় বিশালাকার সব জাহাজ। এই তারগুলো সমুদ্রের নিচে নেয়ার জন্য ব্যবহার করা হয় বিশেষ ধরনের কেবল লেয়িং শিপ। এই জাহাজগুলো এক একটি ভাসমান শহরের মতো বড় হয়। জাহাজের পেটে হাজার হাজার টন ওজনের কেবল লোড করা হয়। এরপর জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে যায়, তখন পানির নিচে নামানো হয় একটি জাদুকরী রোবট। এই রোবটটি সমুদ্রের তলদেশের মাটি খুঁড়ে একটি নালা তৈরি করে এবং তার ভেতরে কেবলটি বসিয়ে আবার মাটি দিয়ে ঢেকে দেয়। সমুদ্রের যেখানে গভীরতা অনেক বেশি থাকে, সেখানে কেবলগুলো সরাসরি তলদেশে ছেড়ে দেওয়া হয়। আর এই পুরো কাজটি করা হয় অত্যন্ত সাবধানে, কারণ সামান্য 1 ইঞ্চির ভুল মানেই কোটি কোটি টাকার লস। প্রকৃতি আর মানুষের বুদ্ধির এই মেলবন্ধনই আমাদের আজকের এই সুন্দর পৃথিবী উপহার দিয়েছে। পরের বার যখন মোবাইলে কোনো ভিডিও দেখবেন, একবার ভেবে দেখবেন সমুদ্রের কত গভীর আর অন্ধকার পথ পাড়ি দিয়ে এই তথ্য আপনার কাছে এসেছে। বন্ধুরা, সমুদ্রের তলার এই জাদুকরী তারের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম আরও অজানা জিনিসের তৈরির প্রসেস দেখতে বিদ্যাজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।